বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা এবারও নড়াইল-২ আসনে আওয়ামী লীগের মনোনয়ন পেয়ে নির্বাচনে অংশ নিয়েছেন। নির্বাচনে অংশ নিতে মনোনয়নপত্র জমা দিয়েছেন তিনি, সঙ্গে জমা দিয়েছেন হলফনামাও। তার হলফনামা পর্যালোচনা করে দেখা যায়, গেল ৫ বছরে মাশরাফির আয় কমেছে, তবে বেড়েছে সম্পদের পরিমাণ। রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে জমা দেয়া মাশরাফির হলফনামায় উল্লেখ করা হয়েছে, তিনি পেশায় রাজনীতিবিদ। তার বার্ষিক আয় ৮৮,৫৪,৪৫৮ টাকা। এর মধ্যে শেয়ার মার্কেট, সঞ্চয়পত্র, ব্যাংক আমানত ১৪,০১,৯৫৩ টাকা, চাকরি ও বিভিন্ন সম্মানী বাবদ ২৩,০৩,০২০ টাকা এবং অন্যান্য খাত থেকে ৫১,৪৯,৪৮৫ টাকা আয় করেন তিনি। ৫ বছর আগে মাশরাফির বার্ষিক আয় ছিল ১,৯৯,১৮,৭০০ টাকা। কৃষি খাত থেকে বছরে ৫,২০,০০০, ব্যবসা থেকে ৭,২০,০০০, ক্রিকেট খেলে ৩১,৭৪,০০০ এবং অন্যান্য খাত থেকে ১,৫৫,০৪,৭০০ টাকা আয় করেন তিনি। এবারের হলফনামার তথ্য অনুযায়ী মাশরাফির ২৮,১০,৫৮০ টাকার স্থাবর ও অস্থাবর সম্পত্তি রয়েছে। ৫ বছর আগে ছিল মোট ৯,১৪,৫৯,০৫১ টাকার সম্পত্তি। বর্তমানে তার ৯,৪২,৬৯,৬৩১ টাকার সম্পত্তি রয়েছে। অস্থাবর সম্পদের মধ্যে মাশরাফির নগদ ১,৮০,৫৪,৪০২ টাকা রয়েছে। আর স্ট্যান্ডার্ড চার্টার্ড, সিটি ও ইসলামী এই তিন ব্যাংকে রয়েছে ১,০৩,৭০,৮৬০ টাকা। আর বন্ড, ঋণপত্র, স্টক এক্সচেঞ্জ তালিকাভুক্ত ও তালিকাভুক্ত নয় কোম্পানিতে শেয়ার রয়েছে ২,৫০,০০০ টাকার। আর পোস্টাল সেভিংস সার্টিফিকেট সহ বিভিন্ন ধরনের সঞ্চয়পত্রে বা অস্থায়ী আমানতে বিনিয়োগ করেছেন ২,৪৫,৮৩,৩৬৯ টাকা। আছে ১,৭৫,০৭,০০০ টাকা মূল্যের একটি কার, দুটি মাইক্রো এবং একটি জিপ। এছাড়া ১৫,৫০,০০০ টাকার ইলেকট্রনিক সামগ্রী এবং ১৮,৮০,০০০ টাকার আসবাবপত্র রয়েছে তার। রয়েছে ৫০ তোলা স্বর্ণ। স্থাবর সম্পত্তি হিসেবে হলফনামায় উল্লেখ রয়েছে মাশরাফির নিজের নামে ৩৭ লাখ টাকা মূল্যের ৩.৬১ একর কৃষি জমি আছে, ১,০৮,০০,০০০ টাকা মূল্যের ২,৮০০ বর্গফুটের ফ্ল্যাট। এছাড়া পূর্বাচলে তার ৮,২৪,০০০ টাকা মূল্যের একটি প্লট রয়েছে। আছে ৪৭,৫০,০০০ টাকা মূল্যের ছয়তলা বিশিষ্ট বাড়ি।
তবে সিটি ব্যাংকে তার ৮৯,০৭,৭৭৫ টাকার ঋণ রয়েছে। হলফনামায় তিনি শিক্ষাগত যোগ্যতা এইচএসসি উল্লেখ করেছেন। শফিকুল ইসলাম শান্ত, কালবেলা।